mobile সার্কিটে daiod কয় ধরনের পাওয়া যায়?
চার ধরনের,
ডায়োডের অনেক প্রকারভেদ আছে, কিন্তু mobile সার্কিটে পাওয়া যায় কয় ধরনের?
কিন্তু mobile চার ধরনের:
সবচেয়ে বেশি পাওয়া যায় চার ধরনের। কি কি?
Rectifier diode, zener diode, TVS diode আর হচ্ছে এলইডি ডায়োড।
Rectifier diode, zener diode, TVS diode, LED. কয়টা হইল?
চার ধরনের।
চার ধরনের। এবার আমাকে বলেন, জিনার daiod মোবাইলের কোন কোন সেক্টরে বেশি দেখা যায়?
জিনার daiod মোবাইলের হচ্ছে আপনার ভিপিএস লাইনে, ভিভ্যাট লাইনে, তারপরে ভিচার্জ লাইনে বেশি দেখা যায়, যেখানে হচ্ছে 4 ভোল্টেজ 5 ভোল্টেজ
গুড, বিচার। অর্থাৎ মোবাইলে যে রাইট, যেখানে মোবাইলে 4 থেকে 5 ভোল্ট থাকে ওই জায়গার মধ্যেই বেশিরভাগ ক্ষেত্রে জিনার daiod দেখা যায়।
5 ভোল্টেজ বেশি দেখা যায়।
TVS diode
TVS daiod হচ্ছে on off key, camera section, তারপরে হচ্ছে আপনার ইউএসবি টিভিএস ডায়োডটা দেখা যায়।
camera section এর মধ্যে কি থাকে? টিভিএস ডায়োডটা বেশি দেখা যায়। অর্থাৎ mobile সার্কিটে যে সেক্টরগুলোতে 3 ভোল্টের মাঝামাঝি, 3 ভোল্টের নিচে থাকবে বিশেষ করে, ওই জায়গাগুলোর মধ্যে টিভিএস ডায়োডের ব্যবহার বেশি দেখা যায়।
3 ভোল্টের মাঝে বেশি দেখা যায়।
রেকটিফায়ার daiod মোবাইলে কোন সেক্টর দেখা যায়?
রেকটিফায়ার daiod মোবাইলের হচ্ছে আপনার লাইটিং সেকশন বেশি দেখা, এলসিডি লাইটিং সেকশনে বেশি ব্যবহার।
এলসিডি লাইটিং সেক্টরে বেশি দেখা যায়। আচ্ছা, আমরা কি সবাই বুঝতে পেরেছি? ঠিক আছে ওনার কথা। আচ্ছা, আপনি কোন জেলা থেকে?
আমি যশোর জেলা থেকে আসছি,
যশোর জেলা থেকে। থানা?
থানা কোতোয়ালি থানা।
কেমন শিখছেন আমাদের এখানে?
আলহামদুলিল্লাহ, আমি যতটুকু আশা করে এখানে আসছিলাম, আলহামদুলিল্লাহ আমি তার থেকে অনেক বেশি এখানে শিখতে পারছি।
আপনি তো অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখ।